বিশাল ড্রয়িং রুমে বসে আছে আবরার। সোফার উপরে এক হাত রেখে গলার কলার এলিয়ে দেয়, তার সামনে বসে আছে সালমান সাহেব। আবরারের ডান পাশে ইয়ামিন থুতনিতে হাত দিয়ে বসে আছে। সালমানের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। বাম পাশে রাতুল বসে আছে, সে কাচের জিনিস দেখতে ব্যস্ত। আবরার আর সালমান মুখোমুখি বসে আছে, চোখে ভয় কিন্তু তা প্রকাশ করছে না। নীরবতা ভেঙে সালমান সাহেব বলে ওঠে, আমার এখানে কেন এসেছ তোমরা? জামাই আদর খেতে। আবরারের কাটকাট উত্তর। ইয়ামিন দুইজনকে পরিদর্শন করছে মুখে হাত দিয়ে বসে বসে। বাড়িতে কেউ নাইকে কি করো? এখানে সাইন দে। পেপার এগিয়ে দেই আবরার। কিসের পেপার? পরে বলছি, আগে সাইন কর। আমি করব না কোনো কাগজে সাইন, আমার বাসা থেকে এখনই বেরিয়ে যাও, এইটা ভদ্রলোকের বাড়ি, মাস্তানি করতে এসেছ। সালমান সাহেব দাঁড়িয়ে চিৎকার কর। একার বলে উঠে। তার কথায় যেন ইয়ামিন খুব মজা পেয়েছে, সে জোরে হেসে ওঠে। ইয়ামিন। আবরারের ডাকে বন্দুকটা এগিয়ে দেয় ইয়ামিন। আমার রানীর রাজত্ব তুই ভোগ করছিস, এখন আমার সাথে ড্রামা সিরিয়াল করছিস। বেরিয়ে যাও, তোমার এইসব বন্দুক দেখে ভয় পাওয়ার মতো লোক আমি না। হালার ঘরের হালা, তোর চাপাবাজি বন্ধ কর, নয়তো এইখান থেকে একটা বুলেট তোর নামে ফরজ হয়ে যাবে। বন্দুকটা ঘুরাতে ঘুরাতে বলে উঠে আবরার। শ্বশুরকে দেওয়া গালি শুনে ইয়ামিন মুখ টিপে হেসে ওঠে। এমন সময় একটা বাচ্চা মেয়ে দৌড়ে রুমে চলে আসে। ভ্রু কুচকে তাকায় বাচ্চাটার পানে। গম্ভীর কণ্ঠে ডেকে উঠে, ইয়ামিন। সাথে সাথে বাচ্চাট আকারকে নিয়ে আসে। ইয়ামিন আবরারের পাশে বসে আছে। আবরারের হাতে বন্দুক, এইটা দেখে ঘামতে শুরু করে সালমান সাহেব। তোমার শত্রুতা আমার সাথে, তুমি আমার মেয়েটাকে ছেড়ে দাও সোয়াদ। আমি বিখ্যাত না, কু আন্ডারস্কোর খ্যাত মাফিয়া, আমার মধ্যে দয়া মায়া কাজ করে না, সো আমার কাছে মিনতি না করে সাইন কর। কাপা কাপা হাতে সাইন করে সালমান সাহেব। পেপারটা হাতে নিয়ে বাঁকা হাসে। মেয়েকে ফেরত দেয়। মেয়েকে পেয়ে প্রাণা সে সালমান সাহেবের, কিন্তু চোখে একরাশ প্রতিশোধের আগুন। এমন সময় কলিংবেল চাপা পড়ে বড় বড় পা ফেলে ইয়ামিন দরজার কাছে গিয়ে দেখে আমেনা বেগম। দরজার সামনে দাঁড়িয়ে ইশারা করে রাতুলকে। রাতুল দা রিয়ে ছিল শোকেসের সামনে। ইয়ামিনের ইশারা পেয়ে ধম করে ফেলে দেয়, ঝনঝন করে কাচের সব ভেঙে যায়। হতভম্ব হয়ে তাকিয়ে আছে সালমান সাহেব। তিনি এগিয়ে যায় ভাঙ্গা জিনিসের কাছে। রাতুল ভালো ছেলের মতো বসে পড়ে আবরারের সাথে। ইয়ামিন দরজা খুলতেই হুড়মুড়িয়ে প্রবেশ করে আমিনা বেগম। শখের জিনিস এইভাবে পড়ে থাকতে দেখে চোখ দুইটা লাল হয়ে যায় রাগে। কি করে হলো? স্বামীর দিকে তাকিয়ে প্রশ্ন করে। আপনার জাম আকারই আমাদের সাথে চেঁচামেচি করে এইটা ফেলে দিয়েছে। ইস, কি সুন্দর জিনিসগুলো আমি হাত দিয়েছি বলে ভেঙে দিয়েছে সব। রাতুল কাদো কাদো মুখ করে বলে ওঠে। রাতুলের কথা শুনে কটমট করে তাকায় জামাইয়ের দিকে। আবরারকে এখনও দেখেনি। চেঁচামেচি শুরু করে দেই। হঠাৎ চোখ যায় আবরারের পানে, চোখ দুইটা ছানাবড়া হয়ে যায়। তুমি সোয়াদ না? Yes, Soad underscore Abrar underscore Chowdhury. তুমি হঠাৎ এইখানে? দেখতে এসেছি, কেমন আছেন? আমরা ভালো আছি বাবা, কিন্তু এখন থেকে আর থাকবেন না শাশুড়ি আম্মা। কাটকাট কথা বলেই বেরিয়ে পড়ে আবরার। এতক্ষণ ধরে তাকিয়েছিল ইয়ামিন আমিনার পানে। মহিলা দেখতে সুন্দর কিন্তু একটু মোটা। গাড়িতে বসে পড়ে তিন বন্ধু। রাতুল বলে উঠে, আবরার, ইয়ামিনের খুব পছন্দ হয়েছে তোর শাশুড়িকে, কিভাবে তাকিয়েছিল দেখেছিস?
আবরার ড্রাইভ করতে ব্যস্ত, এদের কথায় কান দেয় না। সুন্দর আছে কিন্তু মোটা, আমার উপরে পড়লে আমি ইন্না লিল্লাহি। ইয়ামিন আবরারের পানে তাকিয়ে বলে ওঠে। কয়েক মিনিট নীরবতার পর আবার ইয়ামিন বলে ওঠে, আচ্ছা আবরার, তোর শাশুড়ি কি এক চুমুতে সুস্থ করে তুলতে পারবে আমায়? আসলে এক চুমুতে সুস্থ করে তোলা মেয়ে আমার পছন্দ। কেন বন্ধু, তোমার কি মেইন পয়েন্টে সমস্যা? রাতুল বলে উঠে ইয়ামিন সামনের পানীয়র বোতল ঢিল ছুঁড়ে রাতুল ক্যাচ ধরে দাঁত কেলিয়ে দেয়। বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে আনা, আকাশের দিকে তাকিয়ে আছে। একটু আগে মায়ের সাথে কথা হয়েছে, এই জন্য মনটা আরও বেশি খারাপ। বাবা থাকলে হয়তো এই দিন দেখতে হতো না। কারো স্পর্শে ধ্যান ভাঙ্গে, পিছনে মারিয়াকে দেখে মৃদু হাসে। কি হয়েছে জানো, তোর চোখ মুখ এমন লাগছে কেন, কান্না করেছিস? মাথাটা নিচু করে ফেলে আনা। জানিস মারিয়া, আমি না বড্ড একা, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, কেউ কখনো আমার মাথ আকার ও হাত রেখে জিজ্ঞেস করেনি কেমন আছিস, ভালোবেসে ডাকে নাই কখনো, ভালোবেসে কখনো কেউ আমাকে জড়িয়ে ধরেনি। আমার জন্মদাত্রী মা সে নিজেও কখনো আমার খোঁজ নেয়নি, সবাই আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে যায়। মাথা নিচু করে কথাগুলো বলছে আনা, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। বলতো ভাগ্য কেন আমার বেলায় এত অসহায়, বলতে পারবি মারি? মারিয়া জড়িয়ে ধরে আনায়াকে, মাথায় হাত বুলিয়ে দেয়, চুমু খাই মাথায়। এমন সময় আবরার প্রবেশ করে রুমে। আবরারকে দেখে মারিয়া নোটস নিয়ে চলে আসে। আনায়ার চোখমুখে দেখে উত্তেজিত হয়ে যায় আবরার। হ ট হ্যাপেন পাখি? কাছে যেতে যেতে প্রশ্ন করে। দূরে থেকে কথা বলেন, আপনি মায়ের ওইখানে গিয়েছিলেন? হুম, গম্ভীর কণ্ঠে। কেন? আমার রানীর রাজত্ব ফিরিয়ে দিতে। আমার এসব কিচ্ছু চাই না, ওকে দান করে দিও, সোয়াব হবে। এখন আসো একটু রোমাঞ্চ করি। আনএক্সপেক্টেড টাচ আমার পছন্দ না। আমি তোর বিয়ে করা জামাই লাগি, তোকে টাচ করার রাইট আছে আমার। উদ্ধৃতি চিহ্ন। শূন্যতার রাজ্যে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গিয়েছেন, এখন আবার অধিকার দেখাতে আসছেন কেন? বাসর করতে নয় বছর আগে বিয়ে করেছি, এখন পর্যন্ত ভার্জিন, আমি বিশ্বাস না হলে চেক করে দেখতে পারো। অসভ্য বলে বাহির হতে নিলে টান পড়ে হাতে, সোজা আবরারের বক্ষে পড়ে। সভ্য হলে তো বাচ্চার মুখ দেখতে পারবো না, তাই আমি অসভ্যই বলেই ঠোঁট জোড়া আঁকড়ে ধরে ফুপিয়ে উঠে আনা। ছেড়ে দেই আবরার, সোজা হয়ে দাঁড়াই, গম্ভীর কণ্ঠে বুলি ছাড়ে, ঠিক আছে, টাচ করব না, নয় বছর আছি, আরও নয় বছর থাকব বাচ্চার মুখ দেখতে দেখতে। আশি হয়ে যাবে, সমস্যা নাই। রাতের খাবার তৈরি করতে ব্যস্ত আনা। আয়েশা সামনের চেয়ারে বসে আছে। লারা কাল ধাপ্পড়ের দাগ এখনও গালে লেগে আছে। রাগান্বিত চোখে তাকাই আনায়ার পানে, মাথায় ক রস্য উকার বুদ্ধি চলছে। রুমে চলে যায়। রুমে বসে আছে। পাঁচ মিনিট পর আনায়ার ডাক পড়ে, আনা চলে যায় লারার রুমে। এইদিকে আয়, আমার এই টেবিলটা একটু ওইদিকে নিব, আমার পেনড্রাইভটা পড়ে গিয়েছে, সাহায্য কর। বলেই বিছানা থেকে উঠে দাঁড়াই লারা বাঁকা হাসে। আনা কোনো কিছু না ভেবে কাছে যায়। দুইজন রুমের এক কোণে দাঁড়িয়ে আছে। হঠাৎ লারা আনায়ার চুলের মুঠি ধরে নিচে ফেলে দেয়।
আমাকে থাপ্পড় দেওয়া, দেখ এখন কি অবস্থা করি তোর। নিচে ফেলে পা দিয়ে মুচড়ে ধরে হাত, ব্যথায় কেঁদে ওঠে আনা। হাত ছেড়ে উঠে দাঁড়িয়ে টেবিল থেকে ফল কাটার ছুরি নিতেই যায়, মুহূর্তেই মুখে কাটা চামচ এসে পড়ে বিঁধে আছে ডানগালের পাশে। আহ শব্দ করে উঠতেই দরজার পাশে তাকায় আনা। আবরার দাঁড়িয়ে আছে, বড় বড় পা ফেলে লারার সামনে দাঁড়াই। আমি মেয়েদের গায়ে হাত তুলি না, আর যদিও তুলতে হয় তাহলে ওই মেয়ের পৃথিবীতে এক ঘন হসন্তটাও বাঁচতে পারে না। আমি আজকে নিয়ে দুইবার তোকে ওয়ার্নিং দিচ্ছি, যদি তোর জীবনের প্রতি মায়া তাকে তাহলে ওর দিকে তাকাবিও না। উদ্ধৃতি চিহ্ন বলেই আনায়াকে খুলে তুলে স্থান ত্যাগ করে। কটমট করে তাকিয়ে আছে লারা, মনে মনে কোনো একটা প্ল্যানিং করছে। বাঁকা হেসে মুখ থেকে চামচ খুলে দাঁড়াই আয়নার সামনে। আজকে তুমি আমার মুখে আঘাত করেছ, তোমার বউকে এমন অবস্থা করব তুমি নিজেই তাকাতে ভয় পাবা। রাত দুইটা, এপাশ ওপাশ করছে আনা। আবরার এখনও বাসায় ফিরেনি। চার দিন হলো জেনেছে তাদের বিয়ের কথা। এই চার দিনেই অভ্যাসে পরিণত হয়েছে আবরার লোকটা আসার পর থেকে সকল বিপদ আপদ থেকে তাকে রক্ষা করে। এই পৃথিবীতে তাহলে আমাকে নিয়ে চিন্তা করার মতো মানুষ আছে। মনের অজান্তেই হাসি ফুটে ওঠে। আলতো পায়ে বেকনিতে যায়। তিন দিন যাবৎ আবরারের রুমেই আছে আনা। বিশাল একটা রুম। আশ্চর্যের বিষয় হল রুমের সবকিছু কালো, র হ্রস্ব উকার মেয়ে তেমন আহামরি কিছু নেই, কিন্তু রুমের প্রত্যেকটি কোণে আবরারের গায়ে স্মেল পাওয়া যায়। রুমের পাশেই বিশাল একটা বেলকনি, বেলকনি থেকে নিচের বাগান দেখা যায়, রাস্তা আর চৌধুরী বাড়ির গেট সম্পূর্ণটা পরিদর্শন করা যায়। বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে আনা, চোখ রাস্তার দিকে স্থির রেখে দাঁড়িয়ে আছে, অপেক্ষার প্রহর গুনছে। তার অপেক্ষার প্রহর ভেঙ্গে কালো গাড়ি প্রবেশ করে চৌধুরী বাড়িতে। মুহূর্ত এ কারই হাসি ফুটে উঠে বড় বড় পা ফেলে রুমে চলে আসে নিজেকে একটু পরিপাটি করতে। সকল অপেক্ষার প্রহর ভেঙ্গে আজকে তাদের সম্পর্কটা নতুন করে শুরু করবে বলে ভেবে রেখে আনা। আলমারি থেকে ধূসর রঙের একটা শাড়ি বের করে পরে ফেলে দ্রুত। চোখে গাঢ় কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক, হাঁটুর সমান চুলগুলো ছেড়ে রেখেছে। খুব দ্রুতই পরিপাটি হয়ে পড়ে আনা, তাও চল্লিশ মিনিট সময় লেগে যায় নিচ থেকে উপরে আসতে দশ মিটার নিটেই যথেষ্ট। এখনও আসছে না ভেবে পা ফেলে নিচে, কেউ নেই, ইয়ামিনের রুমে চলে যায়। ইয়ামিন আনায়াকে এত রাতে শাড়ি পরা দেখে বিস্মিত হয়ে যায়। আহারে, বেচারি স্বামীর জন্য এত রাতে শাড়ি পরেছে আর স্বামী থাকে না জানিয়ে পালিয়েছে। ভাইয়া আপনার বন্ধু কোথায়? আবরার লন্ডন গিয়েছে, ইমার্জেন্সি একটা কাজ পড়ে গিয়েছে তো তাই যেতে হয়েছে, তোমাকে বলার সময় পাইনি। মন খারাপ করে দাঁড়িয়ে এ আছে আনা। রাতুল ইয়ামিনের সামনে আসে। আরে আম্মা, মন খারাপ করিও না, এইবার দেশে আসলে ঝাড়ু আর জুতা দিয়া পিটাইবা যেন পরবর্তীতে এরকম ভুল না করে। আমাকে দেখতে কি আপনার আম্মার বয়সী মনে হয়? আরে না, তুমি তো আমার মেয়ের মতোই, তাই আর কি আম্মা বললাম তোমার মাকে। ইয়ামিন ব বাকি কথা বলতে না দিয়ে ইয়ামিন মুখে ধরে। আনা তুমি রুমে যাও, সমস্যা হলে আমাদের জানাবা, আর এখন আবরারের সাথে গিয়ে কথা বলো। বলেই দরজা লাগিয়ে দেই। ছোট ছোট পায়ে রুমে চলে আসে। মনটা খারাপ হয়ে যায়, কি প্ল্যান করেছে আর কি হয়েছে, সব দোষ এই নিরামিষ মানুষটার। মোবাইলটা নিয়ে চালু করে কিছু পিক তুলে নেয়। লন্ডনের বিলাসবহুল হোস্টেল ক্লেরেন্স ডরমিটরি, বসে আছে আবরার, হাতে মোবাইল, তার সম্পূর্ণ মনোযোগ মোবাইলে। সে তার বউয়ের কাহিনী দেখছে, কি কি করছে সব দেখছে। শাড়ি পরা দেখে সারা শরীরে ঘাম ছুটে যায়। ভাগ্যিস পেটিকোট আর ব্লাউজ ওয়াশরুম থেকে পরে আসছে, না হলে তো একই কন্ট্রোলেস হয়ে হার্ট অ্যাটাক করে ফেলত।
তার দেখার মধ্যেই নোটিফিকেশন আসে, আনা শাড়ি পরা পিক পাঠিয়েছে। পিক দেখে আ লত হেসে ট্যাক্স করে, শাড়ি ছাড়া আরও বেশি ভালো লাগে। অসভ্য। আরে আমি কাপড় ছাড়া বলেছি নাকি বলেছি ব্লাউজ আর পেটিকোট এই সুন্দর লাগে, কি দরকার ছিল শাড়ি গায়ে দিয়ে পিক দেওয়া। উদ্ধৃতি চিহ্ন। আনা সাত একার সাথে ডাটা অফ করে ফেলে। অসভ্য লোক একটা, সারাক্ষণ মুখে অশ্লীল কথা, আল্লাহর বান্দার মুখে ভালো কোনো কথা নেই। মুখ থেকে কথা বের হলেই হয় অশ্লীল কথা বের হবে, নয়তো কাউকে মারার কথা। বিড়বিড় করতে করতে ঘুমিয়ে পড়ে। ঘুমন্ত আনায়ার পানে তাকিয়ে আছে আবরার, কি স্নিগ্ধ মায়াবতী। এতক্ষণ পাশেই বসেছিল সোহান, আবরারের কাহিনী সব দেখছে। অমি রান্না করছে আজ। আবরার, ইয়ামিন, রাতুল, আমি, সোহান, তারা পাঁচজন বন্ধু সবার আবদারের ব্যবসা দেখাশোনা করে। তিনজন রাজত্ব করে লন্ডনে। কোরিয়াও তাদের একটা কোম্পানি আছে, একটা উদ্বোধন হবে। আর এই সম ইয়ামিন আর রাতুলকে বাংলাদেশে রেখে আসছে আবরার। এই নিয়ে দুইজন রেগে আছে তার প্রতি। আবরার তাদের রাগকে পাত্তা দেয়নি। তাদেরকে তো আর সাদে রেখে আসেনি, আনায়ার নিরাপত্তার জন্য রেখে এসেছে। এই চিনি চারা শরবতের প্রতি কোনো বিশ্বাস নেই তার। লারা যে কোনো সময় তার বউয়ের উপরে কিছু করতে পারে। এই মেয়েটার একটা ব্যবস্থা করবে এইবার, দেশে গিয়ে দুনিয়া থেকে বিদায়ের টিকিট কেটে দিয়ে যাবে ভেবে রেখে, নয়তো শান্তি পাবে না। খুব বার বেড়ে গেছে। আবরারের ভাবনার মধ্যে খাবার নিয়ে আসে অমি। জুলাইয়ের একত্রিশ তারিখ ওয়াজিহার জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে বাড়িতে ছোট্ট একটা পার্টির আয়োজন করেছে আর্য আন্ডারস্কোর চৌধুরী। সন্ধ্যার পর পার্টিট। ওয়াজিহার নানার বাড়ি থেকে মামাতো বোন আর খালাতো বোনরা আসছে। ছোট্ট একটা আয়োজন, কিন্তু এই আয়োজনে সব থাকবে, গান, নাচ, সাজগোজ, খাবার সব। সকাল থেকে সবাই সাজগোজ নিয়ে ব্যস্ত। আনা মন মরা হয়ে বসে আছে, তার কোনো মেকআপ প হসন্ত প্রডাক্ট নাই। কাল রাতে অর্ডার করেছে, বলেছে আজ আসবে, কিন্তু এখনও আসে নাই। পার্লারে যেতে দিবে না আবরার। কি করবে বসে বসে ভাবছে। সন্ধ্যার আগেই রেডি হতে বলে গিয়েছে ছোট মা। সকাল এগারোটা, ড্রয়িং রুম। একার বসে আছে লারা, ফোন দেখছে। বাড়ির সব কর্তীরা রান্নার কাজে ব্যস্ত। দুপুর দুইটায় সবাই পার্লারে দৌড়াবে, তাই সকাল সকাল সব কাজ শেষ করে ফেলছে। ডেলিভারি ম্যান বাহিরে। ওয়াজিহা লারাকে বলে ওঠে, আপু একট আকার বৌমনিকে বলবা ওর পার্সেল এসেছে নিয়ে যেতে, নয়তো তুমি দিয়ে আসো, আমার দুই হাতে মেহেদি। রং কুচকে তাকাই, দাঁড়া, কি অর্ডার দিয়েছে? কিছু মেকআপ প্রোডাক্ট। আচ্ছা যা তুই, আমি দিয়ে আসব। বাঁকা হেসে পা বাড়াই। পার্সেল নিয়ে আসে, প্যাকটা হালকা করে খুলে ফাউন্ডেশনটা বের করে, ওটার সাথে এসিড মিলিয়ে তা আবার সুন্দর করে পরিপাটি করে রুম থেকে বের হয়। ওয়াজিহার মামাতো বোন নুহাকে দেখে ড্রয়। রস্যই কার অনুস্বর রুমে বসে আছে, তাকে দিয়ে পাঠিয়ে দিয়ে বাঁকা হাসে। মি সোয়াদ আবরার চৌধুরী, তোমার বউয়ের রূপ আজ কোথায় যায় তা আমি দেখব, সারপ্রাইজ। বিশাল রুমে দাঁড়িয়ে আছে আবরার, সামনে মনিটরে পারফিউমের বর্ণনা দিচ্ছে। এই মুহূর্তে নোটিফিকেশন আসে। ফোনটা হাতে নিয়ে দেখে লারার রুমের দৃশ্য। রাগে কল করে ইয়ামিনের কাছে। আবরারের এহেম কাণ্ডে চেতে উঠে সবাই। মি সোয়াদ আবরার মিটিংয়ে এইসব কি? এলিজাবেথ বলে উঠে, সবার আগে আমার বউয়ের সেফটি পরে সব কিছু। আপনার যদি আমার সাথে চুক্তি করতে ইচ্ছে থাকে তাহলে বসে থাকেন, নয়তো আসতে পারেন। এলিজাবেথ চুপ হয়ে, দাওয়ান কোম্পানির সাথে চুক্তি করার মতো সৌভাগ্য সবার হয় না, সাউথ কোরিয়ার সবচেয়ে বড় কোম্পানি, ভেবেই চুপ হয়ে যায় সবাই। আবরার কথা বলে কর কেটে মিটিংয়ে মনোযোগী হয়। দুপুর দুইটা মাইরা আসে, ড্রয়িং রুমে বসে গল্প করতে ব্যস্ত দুইজন। সবাই পার্লারে, বাসায় শুধু আনা, ইয়ামিন, রাতুল আর লারা। লারা তার রুমে বসে আছে। ড্রয়িং রুম ফাঁকা পেয়ে দুইজনে বসে আড্ডা জমিয়েছে। মারিয়ার কণ্ঠ শুনে বেরিয়ে আছে ইয়ামিন, তার পিছন পিছনে এগিয়ে আসে রাতুল। ইয়ামিন প্রেম করবে আর রাতুল তা বসে দেখবে, কখনোই না ব্যাঘাত ঘটাবে। ইয়ামিন মাইরার পাশে বসে ভাব জমাতে এসেছে। তার একটু পর রাতুল দৌড়ে আসে, সোফার উপর দুপাতলে বসে পড়ে। আনা ভ্রু কুচকে তাকায়। তাকানো দেখে ইয়ামিন বলে উঠে, একা একা বোরিং লাগছে তাই তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি। তুই মিথ্যে কেন বললি? তোর গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে ওইটা বল। ভ্রু কুচকে তা কায়ে ইয়ামিন। আনা অভাব হয়ে বুলি ছাড়ে। ইয়ামিন ভাইয়া আপনার গার্লফ্রেন্ড আছে বললেন না তো? আর বইল বন্ধুর আমার প্লে বয় হয়ে যাচ্ছে, যাকে দেখে তাকেই পছন্দ হয়ে যায়। এখন দেখো মারিয়াকে দেখেও পছন্দ হয়েছে, আবার আবরারের শাশুড়িকেও পছন্দ হয়েছে। কার শাশুড়ি? ভ্রু কুচকে বলে উঠে আনা। ইয়ামিন ওর কথার পাশ কাটিয়ে বলে, আচ্ছা আনা যায় তাহলে তোমরা বসে কথা বলো, তুই চুপ থাক, আমি কথা বলি আম্মার সাথে। রাতুল বলে মারিয়ার পাশে গিয়ে বসে। দুইজনের সাথে গল্পে মেতে উঠেছে আর ইয়ামিনকে কেউ পাত্তাও দিচ্ছে না ভেবে দীর্ঘশ্বাস ছাড়ে। ওদের মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন নেই। চৌধুরী বাড়ির ছোট কন্যা ওয়াজিহার জন্মদিন, সেই উপলক্ষে ছোটখাটো একটা আয়োজন করেছেন আরজু চৌধুরী। সন্ধ্যা সাতটায় অনুষ্ঠান শুরু করা হবে। এখন সময় ছয়টা। সব মেহমান চলে এসেছে, সকলে গল্পগুজব আর আনন্দের মেতে উঠেছে। লারা এখানেই আছে, সে অধীর আগ্রহে বসে আছে অনায়াকে দেখতে। একা একা বসে আছে আর মিটমিট করে হাসছে। তার হাসি দেখে এগিয়ে আসে লারার মা লিনা বেগম। তুমি এখনও রেডি হওনি? লারা মায়ের দিকে তাকিয়ে মুচকি হাসে। খুব বড় একটা চমক আছে আম্মু, সেইটা দেখার জন্য বসে আছি, সেইটা দেখেই চলে যাব। লারার মা ভ্রু কুচকে তাকায় মেয়ের পানে। তুমি রেডি হয়ে এসে তারপর সব দেখো, যাও তাড়াতাড়ি। লিনা বেগম জোর করে মেয়েকে পাঠিয়ে দেন, এগিয়ে যান বাকি কর্তীদের কাছে কাজে সাহায্য করতে। রাতুল মেয়ে দেখতে ব্যস্ত, সকলকেই তার মনে ধরেছে। কত সুন্দর করে মেসেজে মনে হচ্ছে এই যেন পরীদের মিলন মেলা। আর অপরদিকে ইয়ামিন তার চোখ দুটি কিছু খুঁজে চলেছে, এদিক ওদিক তাকিয়ে দেখছে সেই কাঙ্ক্ষিত মানুষটাকে, কিন্তু তার চোখ দুটি ব্যর্থ, মানুষটাকে খুঁজে পায়নি। বন্ধুর মনের অবস্থা বুঝতে পেরে এগিয়ে আসে রাতুল, দাঁত কেলিয়ে দেই। কি বন্ধু, কাউকে খুঁজিতেছ মনে হচ্ছে? ইয়ামিন ভ্রু কুচকে তাকায়, ওরে এইসব বলা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা, ওর সাথে কথা না বাড়ানোই ভালো মনে করে চুপ থাকে। শির হ্রস্বইকার রদিকে তাকিয়ে আছে ইয়ামিন, দুই বান্ধবী একসাথে নামছে। এক ধ্যানে তাকিয়ে আছে ইয়ামিন, মারিয়াকে দেখতে ব্যস্ত। পার্পেল কালার থ্রি পিচ, তার উপরে সাদা মিরর বসানো, সাদা চুড়ি, সাদা কানের দুল, মুখে হালকা মেকআপ। কমর সমান চুলগুলো ছেড়ে রেখেছে, খুব সুন্দর করে পরিপাটি করে রেখেছে মারিয়া, তাকে কেউ খুব মনোযোগে দেখে চলেছে। নিচে আসতেই এগিয়ে আসে ইয়ামিন। ইয়ামিনকে মারিয়ার কাছে আসতে দেখে র আকার তুলো এগিয়ে আসে। আনায়ার কল আশা একটু দূরে সরে যায়। হেই বিউটিফুল। ইয়ামিন এগিয়ে এসে মারিয়াকে ডেকে উঠে। তার ডাক শুনে মারিয়া লাজুক হাসি দেয়, মাথা নিচু করে তাকাই। ভাই ও বিউটিফুল না? ও মারিয়া সব জায়গায় প্রেমিকাকে দেখিস কেন বলতো? রাতুল মারিয়ার পাশে দাঁড়িয়ে ইয়ামিনকে বলে, বিউটিফুল কে ভাইয়া? মাইরা রাতুলকে বলে। রাতুল ইয়ামিনের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে বলে ওঠে, ইয়ামিনের আট নাম্বার গার্লফ্রেন্ডের নাম বিউটি, বন্ধু আমার খুব রোমান্টিক তাই আদর করে নাম দিয়েছে বিউটিফুল। ইয়ামিন অসহায় মুখে তাকাই রাতুলের পানে। রাতুল দাঁত কেলিয়ে দাঁড়িয়ে আছে। শুনো মা, রিয়া তোমার সামনে একটা হ্যান্ডসাম ছেলে দাঁড়িয়ে আছে, তার দিকে তাকাও, একটা লুচ্চার দিকে না তাকিয়ে। ইয়ামিন দাঁত কটমট করে তাকাই, চোখ দুইটা বড় করে দেই। রাতুল আর কথা বাড়ায় না, চলে আসে। সকলে আনন্দে মেতে উঠে। লারা অনেকক্ষণ আগে রেডি হতে গিয়েছে, এখনও আসছে না, তাই কেক নিয়ে দাঁড়িয়ে আছে ওয়াজিহা। লারা এতক্ষণ ড্রেস পছন্দ করেছেন, এখন বসেছে মেকআপ করতে, তাই সবাই তার জন্য অপেক্ষা করছে। সকলে ছবি ত রস্যউকার লতে ব্যস্ত। হঠাৎ দাঁড়ায় রুম থেকে আর্তচিৎকার বেরিয়ে আসে। চিৎকার শুনে সবাই এগিয়ে যায় রুমের দিকে। লিনা বেগম দৌড়ে রুমে প্রবেশ করে। ড্রেসিং টেবিলের নিচে মুখে হাত দিয়ে বসে আছে লারা। সবাই তাকে ঘিরে দাঁড়িয়ে আছে, সে কোনোমতেই মুখ থেকে হাত সরাবে না বলে জানিয়ে দিয়েছে। লিনা বেগম সবাইকে বেরিয়ে আসতে বলে। পাঁচ মিনিটের ভিতর সবাই বেরিয়ে আসে। আগের মতো করেই সবাই আনন্দে মেতে। লিনা বেগম মেয়ে এর মুখ থেকে হাত সরিয়ে আতকে উঠে তাকিয়ে আছে। দুই গাল ঝলসে গেছে, কপালের এক সাইড সহ দুইটা গাল ঝলসে গেছে। লিনা বেগম রুম থেকে বেরিয়ে বরফ আনতে যায়। প্রচুর জ্বালা করছে মুখ টুথ পেস্ট দিয়ে। এ কারছে গালে একটু ঠান্ডা লাগছে, কিন্তু জ্বালা কমেনি। এইটা তো আমি আনায়ার ফাউন্ডেশনের সাথে অ্যাড করে দিয়েছিলাম, আমার এইখানে আসলো কি করে ভাবছে। ফোনের নোটিফিকেশন আসার ফোন হাতে নিয়ে দেখে সাওয়াফের মেসেজ, সারপ্রাইজ বেবস, পছন্দ হয়েছে? উদ্ধৃতি চিহ্ন। মেসেজটা দেখে মোবাইলটা ছুঁড়ে মারে ফ্লোরে, রাগে চিৎকার করে ওঠে। আবারও চিৎকারে তার রুমে আসে সবাই। তার মুখের অবস্থা দেখে আতকে উঠে আনা। ইয়ামিন আর রাতুল মিট মিট করে হাসছে অবস্থা দেখে। আহারে, এত সুন্দর চেহারাটা এইভাবে নষ্ট করে দিলাম বন্ধু। রাতুল ইয়াসমিনের দিকে তাকিয়ে বলে। ইয়ামিন মুখ চেপে হেসে ওঠে। আর্য আন্ডারস্কোর চৌধুরী মেয়ের মুখের অবস্থা দেখে কেঁদে দেয়। তার একমাত্র আদরের মেয়ে। তিনি তাড়াতাড়ি করে মেয়েকে হাসপাতাল নিয়ে যায়। কুড়িতলা বিল্ডিংয়ের সবার উপরে বসে আছে আবরার, তার সামনে বসে আছে মেলিসা খান। খান গ্রুপের চেয়ারম্যান মেলিসা খান। বিশেষ একটা চুক্তির জন্য বসে আছে মেলিসা। নাক মুখ কুঁচকে বসে আছে, প্রায় এক ঘন্টা যাবৎ বসে আছে। অপর পাশের মানুষটার কোনো হেলদোল নেই। আবরার গভীর মনোযোগের সাথে ফোনের দিকে তাকিয়ে আছে, বাড়ির সব কীর্তি দেখতে ব্যস্ত সে। চোখে মুখে গম্ভীরতা। বর্তমানে সে লারার রুমের দৃশ্য দেখতে ব্যস্ত। সকল নীরবতা ভাঙ্গে মেলিসা। মি আবরার, আপনি কি মিটিংটা শেষ করবেন? বাচ্চাদের মতো ফোন দেখতে ব্যস্ত এত ব র একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে হেয়ালি করছেন আপনি। আ ম ভিসি নাও, আপনি আসতে পারেন। আমার ফ্রি হতে এক ঘন্টা লাগবে। It's okay, আমি ওয়েট করছি, আপনি শেষ করেন কাজ। মেলিসা বসে বসে দেখছে আবরারকে, গভীর মনোযোগের সাথে দেখছে সে। মানুষটা তার খুব পছন্দ, তাই বাবাকে বলে এই কোম্পানির চেয়ারম্যান হয়েছে সে। আবরার কাছাকাছি আসার জন্য তার কোম্পানির সাথে চুক্তিতে সে এসেছে, নয়তো অন্য কেউ আসত।
চুপ চাপ বসে দেখছে, চোখের সামনে স্বপ্ন দেখছে। আবরার লারার অবস্থা দেখে বাঁকা হাসে। মারলে তো একবারে শেষ, আমি তোকে তিলে তিলে মারব, এই পৃথিবীতে জাহান্নাম ঘুরিয়ে আনব। আমার প্রাণপাখির দিকে হাত বার। আকার নোর শাস্তি তুই সারাজীবন পাবি, মনে মনে আওড়ায় কথাগুলো। মোবাইল রেখে সামনে তাকিয়ে দেখে মেলিসা তাকিয়ে আছে। স্টুপিটের মতো তাকিয়ে আছো কেন? ধ্যান ভাঙ্গে মেলিসার। মুচকি হাসে। আমরা কাজে আসি। ভ্রু কুচকে তাকাই আবরার। কোরিয়ান হয়ে বাংলায় কথা বলো? উদ্ধৃতি চিহ্ন। হালকা হাসে মেলিসা। আমার মায়ের বাবার বাড়ি বাংলাদেশে, ওইখানেই আমি বেশি থেকেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ম্যানেজমেন্টে অনার্স করেছি, তাই বাংলা বলতে সমস্যা হয় না। ক্লিয়ারলি বাংলা বলতে পারি। ঠিক আছে, আপনি এখন আসেন প, আমার কাজ আছে, বলেই বড় বড় পা ফেলে বেরিয়ে পড়ি আবরার। গাড়িতে বসে আছে একা, গাড়ি চলছে আপন গতিতে, গ আকার ন চলছে গানের তালে, সেও ঠোঁট মিলিয়ে চলছে। প্রায় ত্রিশ মিনিট পর গাড়ি থামে একটা পুরাতন কারখানার সামনে। বড় বড় পা ফেলে প্রবেশ করে কারখানায়। হাত পা বাঁধা এক লোক অজ্ঞান হয়ে বসে আছে চেয়ারে। পাশেই অমি বসে কথা বলছে কলে। আবরারকে দেখেই এগিয়ে আসে। কিছু বলেছে? না, অনেক মারার পারেও বলেনি। ওকে পানি ডাল শরীরে। পাশ থেকে এক লোক পানি ডালে। পিকপিক করে তাকাই। আবরার সামনে বসে দুই আঙ্গ হ্রস্ব উকার লে মুখ তুলে উপরে। ফোন থেকে একটা ভিডিও ধরে সামনে। একমাত্র ছেলের অবস্থা দেখে মুখ খুলে রহিম মিয়া। আমি সব বলবো, আমার ছেলেকে কিছু করবেন না। মুচকি হাসে আবরার। তো বলো। আনোয়ার সাহেব আনায়ার বাবাকে ওনার স্ত্রী আমেনা বিষাক্ত ইঞ্জেকশনে মেরেছে। কেন? আনোয়ার সাহেবের সম্পত্তির জন্য। সালমান আর আমেনার সম্পর্ক বিয়ের আগের থেকে। আনোয়ার সাহেবের সম্পত্তির জন্য বিয়ে করেন আমেনা। তাদের উদ্দেশ্য ছিল সকল সম্পত্তি তাদের নামে লিখে নেওয়া। কিন্তু আনোয়ার সাহেব সব সম্পত্তি তার মেয়ের নামে লিখে দেওয়াতে মেরে ফেলেছে। ওদের পরবর্তী টার্গেট আনা। আমি তো সব বলে দিয়েছি, আমার ছেলেটাকে ছেড়ে দাও বাবা। কথাটা শেষ হতেই মাথা বরাবর শুট করে। রাত এগারোটা। চৌধুরী বাড়ির সবাই হাসপাতালে বসে আছে, ইয়ামিন, রাতুল, অনা ব্যতীত। লিনা বেগম মেয়ের পাশে বসে আছে একটু পরপর। শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে দিচ্ছে। লারা চোখ বন্ধ করে আজ শুয়ে আছে, সারা মুখে কপালে আর দুই গালে ব্যান্ডেজ করা। আড়মোড়া ভেঙে শুয়ে পড়ে মাথার কোনো প্ল্যান সাজাতে ব্যস্ত লারা। লিনা বেগম মেয়ের মাথায় পাশে বসে আছে, মাথার হাত বুলিয়ে দিচ্ছে। মাথায় মায়ের স্পর্শে তাকাই মায়ের দিকে ছোট করে বলে মাকে, আম্মু তুমি সবাইকে নিয়ে বাসায় চলে যাও, আমি একটু একা থাকতে চাই, আমাকে একা থাকতে দাও। অবাক চোখে তাকাই মেয়ে পানে, মুখের অবস্থা খুব বেশি একটা ভালো না, আর এই অবস্থায় একা থাকবে? আয়নায় নিজের মুখ দেখলে হয়তো কিছু করে বসবে, সেই ভয় লিনা বেগমকে আঁকড়ে ধরে ভয়ে ভয় বলে, আমি থাকি তোর পাশে, বাকিরা চলে যাক। লারা মায়ের পানে চুপ করে তাকিয়ে থাকে কিছু সময়, নির্লিপ্ততা গলায় বলে ওঠে, আমি যেতে বলেছি তোমাদের। লিনা বেগম আর কথা বাড়াই না, চুপচাপ রুম বেরিয়ে যায়, ভয় আসতে পৃষ্ঠে ধরেছে তাকে। লিনা বেগম বাহিরে সবাইকে বসে থাকতে দেখে তাদের দিকে পা বাড়ায়, সবাইকে বুঝিয়ে বাড়ির দিকে পা বাড়াই। মা রুম থেকে বের হতেই ফোনখানা হাতে নেয় লারা, কাঙ্ক্ষিত নাম্বারে কিছুক্ষণে কথা ব লেই মুচকি হাসে। তার কিছু সময় পর রুমে প্রবেশ করে আমিনা বেগম, আনায়ার মা। কিছুক্ষণ কথা বলে হাত মিলায়, দুইজনের উদ্দেশ্য একটা, জোরে হেসে ওঠে। সোয়াদ আবরার চৌধুরী, পারলে তোমার বউকে বাঁচিয়ে দেখাও। দাঁড়া মুচকি হেসে বলে ওঠে। আমেনা বেগম কিছু সময় থেকে চলে যায়। রাত বারোটা, সোফায় গা এলিয়ে বসে আছে লারা, চোখে মুখে প্রতিশোধের আগুন, চুপচাপ কল দিয়েই যাচ্ছে একজনকে অপর পাশে। র ব্যক্তি কল না ধরায় বিরক্ত লারা এগারোটা কলের পর রিসিভ করে, দশ মিনিটের ভিতর হাজির হতে বলেই কল কেটে শুয়ে পড়ে আগের ভঙ্গিতে। চুপচাপ শুয়ে আছে আর প্ল্যানিং সাজাতে ব্যস্ত লারা। উপুর হয়ে শুয়ে আছে আবরার, চুলগুলো এলোমেলো হয়ে মুখের সামনে পড়ে আছে, সারাদিনের ক্লান্তি মেটাতে ব্যস্ত প্রেয়সীরকে দেখছে আবরার। তার পাশেই বসে আছে অমি, ছেলেটা সবসময় গম্ভীর মুখে তাকে সিরিয়াস ভঙ্গিতে থাকে, মাফিও আকার জগতের একমাত্র বিশ্বস্ত বন্ধু অমি। অমি বসে ল্যাপটপে কাজ বলতে ব্যস্ত, অপর পাশে আবরার মোবাইলের দিকে তাকিয়ে আছে। আর চোখে আমি একবার তাকাই আবরারের পানে, একটু পরপর মুচকি হাসছে আবরার, ভ্রু কুচকে তাকাই। ফোনের দিকে চোখ রেখেই বলে ওঠে, ক্যামেরা লাগিমেছিস? আবরার ছোট করে উত্তর দেই, হুম। সুহান রুমে ঢুকতে ঢুকতে বলে ওঠে, ভাই মানলাম তোর বউ তুই দেখবি, তাই বলে তুই লারার রুমেও লাগাবি? আবরার কিছু বলে না, চুপচাপ ফোন দেখতে ব্যস্ত। আনায়ার সাথে মাঝে মাঝে টাইপ করছে। কোনো উত্তর না পেয়ে অমি আবার বলে ওঠে, কয়টা ক্যামেরা? আবরার ফোনের দিকে চোখ রেখেই জবাব দেই, আমার রুমে একশো দুইটা, লারারা রুমে দুইটা, আরজু চৌধুরীর রুমে চারটা, এখন হাসপাতালে তিনটা। উত্তর শুনে মাথা ঘুরে যায় সুহানের। হাসপাতালে? হুম। জীবন যখন দুর্বিষহ হয়ে ওঠে, যখন ফিকে হয়ে আসে জীবনের সমস্ত রং, তখন জীবনে এ মন কারো আগমন ঘটে যে কিনা রংচটা জীবনে রঙিন হয়ে আসে। ঠিক মেয়ে আবরার নায়ার জীবনে এসেছে সকল দুঃখ, একাকিত্ব, সকল কিছুর একমাত্র সঙ্গী এই মানুষটা, যার সাথে অনায়াসে সারা জীবন কাটিয়ে দিতে পারবে আনা। এসব কিছু ভেবে মুচকি হেসে ওঠে। হঠাৎ ফোনের শব্দে ধ্যান ভাঙ্গে মোবাইল হাতে নিতেই মুখে মিষ্টি হাসির ঝিলিক দেখা যায়। প্রিয় মানুষের একটা ট্যাক্স মনের ভিতর কি পরিমাণ প্রশান্তি দেই তা হয়তো বলে বোঝানোর মতো না। জান পাখি। আবরারের মেসেজ পড়েই মুচকি হাসে, ট্যাক্স দিয়েই কল দেম। আবরার ফ্যান রিসিভ হতেই অপর পাশ থেকে আবরার হাঙ্কি স্বরে বলে ওঠে, তুমি রুমে ড্রেস চেঞ্জ করবা না, আর রাতে ঘুমানোর সময় ইনার পরাবা না। লজ্জায় মাথা নিচু করে ফেলে আনা। অবাকের সর্বোচ্চ চূড়ায় চলে যায় আনা। কি বলে এসব, আমি কি পড়ি না কি করি সব কি করে জানে, রুমে ক্যামেরা লাগানো না তো আবার? শুকনো ঢোক গিলে, আ আপনি কি কি করে জানেন? আপনারা মাথা নিচু করে তুতলিয়ে বলে ওঠে।